Knowledge corner YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারে হাসবিদ্য কথা নামক গদ্যাংশটি থেকে রচনাধর্মী প্রশ্ন উত্তর। এই গদ্যাংশটি থেকে তোমাদের একটি প্রশ্ন বাংলা ভাষায় লিখতে হবে, যেটি 5 নম্বরের। তাই আজকে আমি যে প্রশ্নগুলো আলোচনা করব উত্তরসহ, এই প্রশ্নগুলো তোমরা করে গেলে এখান থেকেই তোমাদের পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। তাই প্রত্যেকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, আর তোমরা চাইলে এই উত্তরগুলো স্ক্রিনশটও করে নিতে পারো, অথবা যদি কারো PDF প্রয়োজন হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা WhatsApp করতে পারো। তো আলোচনা করছি হাসবিদ্য কথা গল্পাংশের বা হাসবিদ্য কথা গদ্যাংশের রচনাধর্মী প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন বলছে কি, হাসবিদ্য কথা গল্পটির নামকরণের সার্থকতা বিচার করো। প্রথম পয়েন্ট বলছে কি, নামকরণের রীতি। নাম হলো পরিচয়। ব্যক্তির ক্ষেত্রে যেমন তেমনই সাহিত্যের ক্ষেত্রেও নামকরণ খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। সাহিত্যের নামকরণ নানা প্রকার, যেমন বিষয়কেন্দ্রিক, ব্যক্তিকেন্দ্রিক, ব্যঞ্জনাগর্ভ প্রভৃতি। মৈথিল কোকিল বিদ্যাপতির পুরুষ পরীক্ষার অন্তর্গত হাসবিদ্য কথা নামক গল্পটির বিষয়কেন্দ্রিক নামকরণ হয়েছে। পরের পয়েন্ট বলছে ব্যুৎপত্তিগত অর্থ। হাসবিদ্য কথা গল্পে হাসবিদ্য শব্দটির অর্থ হাসবিদ্য যস্য, অর্থাৎ হাস্যরস সৃষ্টি যার বিদ্যা, হাসাবার বিদ্যা যার জানা আছে এমন ব্যক্তির কথা হলো হাসবিদ্য কথা। কাহিনী বিশ্লেষণ কি রয়েছে না, আমরা দেখতে পাই যে চারজন চোরের মধ্যে তিনজন চোরের মৃত্যুদণ্ড কার্যকর হওয়ার পর চতুর্থ চোর প্রাণ বাঁচানোর চেষ্টা করেছে। সে সোনার চাষ করতে জানে। রাজা তার কথা বিশ্বাস করে উপযুক্ত ব্যবস্থা নিতে বলেন। তারপর সোনা পুড়িয়ে সর্ষের দানার মতো করে সোনার বীজ বপন করার জন্য জমি প্রস্তুত করা হয়। যেহেতু বীজ বোনার অধিকার চোরের নেই, তাই চোর এমন একজন বপনকারী চায় যে কোনোদিন কিছু চুরি করেনি। একে একে দেখা যায় রাজা, মন্ত্রী থেকে শুরু করে বিচারপতি পর্যন্ত সেই ছোটোবেলা হলেও কোনো না কোনো চুরির সঙ্গে যুক্ত। তাহলে এক চোর কেন চুরির শাস্তি পাবে? রাজা বুঝতে পারেন চোরের উপস্থিত বুদ্ধি এবং হাস্যরসের অস্তিত্বের কথা। চোরের কথায় সকলে একযোগে হেসে ওঠেন। চোরের কৌশল শুধুমাত্র নিজের জীবনকে বাঁচায়নি, সে যে বুদ্ধিদীপ্ত, হাস্যরসে দক্ষ তারও প্রমাণিত।
সার্থকতা কি বলছে না, হাস্যবিদ্য কথা গল্পটির হাস্যরসবিদ্যার একটি অসাধারণ দৃষ্টান্তের পরিচয় বহন করে। হাসির বিদ্যায় চোর দক্ষ। হাস্যবিদ্যের যে কথা বা গল্প তাই হাস্যবিদ্য কথা। সুতরাং গল্পের বিষয়কেন্দ্রিক নামকরণ হাস্যবিদ্য কথা সার্থক ও সুসামঞ্জস্যপূর্ণ হয়েছে। এই হলো তোমাদের হাস্যবিদ্য কথা গল্পের নামকরণের সার্থকতা। পরের লং কোশ্চেন রয়েছে কি, হাস্যবিদ্য কথা গল্পটির সারসংক্ষেপ লেখো অথবা হাস্যবিদ্য কথা গল্পটির বিষয়বস্তু আলোচনা করো। ভূমিকা রয়েছে দেখো, সংস্কৃত গল্প সাহিত্যের ইতিহাসে অন্যতম একটি গল্পগ্রন্থ বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা। তিনটি পরিচ্ছেদে বিভক্ত এই পুরুষ পরীক্ষার 52টি গল্পের মধ্যে 39তম গল্প হলো হাস্যবিদ্য কথা। এই গল্পের মাধ্যমে কিভাবে একটি চোর নিজের উপস্থিত বুদ্ধি ও হাস্যরসের মাধ্যমে মৃত্যুর মুখ থেকে নিজেকে রক্ষা করলো তা বর্ণিত হয়েছে। দেখো, চতুর্থ চোরের পরিকল্পনা। কাঞ্চীনগরে সুপ্রতাপ নামক রাজার রাজত্বকালে কোনো এক ধনীর গৃহে চুরি করার সময় চারজন চোর রক্ষী পুরুষদের হাতে ধরা পড়ে। রক্ষী পুরুষেরা তাদের বেঁধে রাজার কাছে বিচারের জন্য আনলে রাজা তাদের শুলে চড়িয়ে বধ করার জন্য ঘাতক পুরুষদের আদেশ দেন। রাজার আদেশে ঘাতক পুরুষেরা তিনজন চোরকে হত্যা করলেও চতুর্থ চোর মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য একটি অলীক উপায় বের করল। সে রক্ষী পুরুষদের বলল তাকে রাজার সামনে নিয়ে গিয়ে মারতে, কারণ সে এক মহান বিদ্যা জানে এবং তার মৃত্যু হলে সেই বিদ্যা লোপ পেয়ে যাবে। তাই রাজা সেই বিদ্যা জানার পর তাকে মারলে বিদ্যাটি মর্তলোকে থেকে যাবে। সোনা চাষের পদ্ধতি। চতুর্থ চোরের কথায় রক্ষী পুরুষেরা তাকে রাজার সামনে নিয়ে যায়। রাজার প্রশ্নের উত্তরে চতুর্থ চোর জানায় সে সোনা চাষের পদ্ধতি জানে। এই চাষের পদ্ধতি হলো প্রথমে সোনাকে আগুনে পুড়িয়ে সর্ষের দানার মতো বীজ তৈরি করতে হবে। তারপর উপযুক্ত ক্ষেত্র প্রস্তুত করে সোনার বীজ বপন করলে এক মাস পর বীজ থেকে অঙ্কুর বের হবে। তবে চোর জানায় যে বপনকারী এমন হতে হবে যে সে কোনোদিন কোনো কিছু চুরি করেনি। সোনা বপনের যোগ্য ব্যক্তি। চতুর্থ চোর রাজাকে সোনা বপন করতে বললে রাজা বলেন তিনি বাল্যকালে চারণদের দেওয়ার জন্য পিতার টাকা চুরি করেছিলেন। মন্ত্রীরা বলল যে তারা রাজার উপজীবী, অর্থাৎ রাজকোষ থেকে অর্থ চুরি করেন। এরপর বিচারককে বললে তিনিও বলেন যে ছোটবেলায় মায়ের মিষ্টি চুরি করেছিলেন।
পরের পয়েন্ট রয়েছে চোরের পুরস্কার লাভ। অতঃপর এমন কোনো বপনকারী পাওয়া গেল না যে কোনো দিন কিছু চুরি করেনি। অর্থাৎ রাজসভাতে প্রত্যেকেই চুরির অপরাধে অপরাধী সাব্যস্ত হয়। তখন চোরটি বলল যে আপনারা সকলেই চোর, তাহলে চুরির দায়ে কেবল তাকেই কেন প্রাণদণ্ডে দণ্ডিত করা হচ্ছে? চোরের সেই কথা শুনে সকলেই হেসে উঠল। রাজা জানালেন, কুবুদ্ধি সম্পন্ন হলেও চোরটি চতুর ও হাস্যরসে নিপুণ। তাই তিনি চোরকে মৃত্যুদণ্ড থেকে অব্যাহতি দিয়ে হাস্যরস পরিবেশনের জন্য নিজের কাছে রেখে দিলেন। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন দেখো বলছে, হাসবিদ্য কথা গল্পাংশে চতুর্থ চোর কিভাবে সকলকে চোর প্রতিপন্ন করেছিল? ভূমিকা রয়েছে প্রথমে দেখো, মৈথিল কোকিল বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা নামক গল্পগ্রন্থের অন্তর্গত হাসবিদ্য কথা নামক গল্পাংশে আমরা চতুর্থ চোরের অসামান্য বুদ্ধিমত্তার পরিচয় পাই। সে নিজে একজন চোর হয়েও রাজসভায় উপস্থিত সমস্ত ব্যক্তিকে চোর প্রতিপন্ন করল। চোর প্রতিপন্ন করার উপায়। গল্পাংশের শুরুতেই আমরা দেখতে পাই চারজন চোর চুরি করার সময় রক্ষী পুরুষদের হাতে ধরা পড়ে। বিচারের জন্য তাদের রাজার কাছে নিয়ে আসা হলে রাজা বিচারে তাদের শুলে চড়িয়ে হত্যা করার আদেশ দেয়। রাজার আদেশে তিনজন চোরকে শুলে চড়িয়ে হত্যা করা হলেও চতুর্থ চোর মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য এক উপায় বের করে। চতুর্থ চোরের এই উপায়টি হলো সুবর্ণ চাষ। আসলে এটাই ছিল সবাইকে চোর প্রতিপন্ন করার উপায়। চোর রাজার আদেশে সোনা পুড়িয়ে সর্ষের মতো বা সর্ষের দানার মতো সোনার বীজ ও রাজ অন্তঃপুরে বীজ বপনের ক্ষেত্র প্রস্তুত করে রাজার কাছে এমন এক বপনকারী চাইল যে জীবনে কখনো কোনো কিছু চুরি করেনি। চোর প্রতিপন্ন। চতুর্থ চোর রাজাকে সুবর্ণ বীজ বপন করতে বলল। রাজা সুপ্রতাপ বলল, তিনি সুবর্ণ বীজ বপন করতে পারবেন না, কারণ তিনি চারণদের দেওয়ার জন্য পূজনীয় পিতৃদেবের অর্থ চুরি করেছিলেন। চোর মন্ত্রীদের বপন করতে বললে মন্ত্রীরা বলল, তারা রাজার উপজীবী হওয়ায় বা তারা রাজা উপজীবী হওয়ার জন্য চুরি না করে পারে না। শেষে চোর ধর্মাধ্যক্ষকে সোনার বীজ বপন করতে বললে তিনি বলেন যে তিনি শৈশবে মায়ের থেকে মিষ্টি চুরি করে খেয়েছিলেন, অর্থাৎ উপস্থিত সকলেই চোর।
মূল্যায়ন কি বলছে? চতুর্থ চোর জানতো যে জগতে এমন কোনো ব্যক্তি নেই যে জীবনে কোনো কিছু চুরি করেনি। আসলে এই সুবর্ণ চাষের পদ্ধতিটি ছিল তার বুদ্ধিমত্তার কৌশল মাত্র। তিনি তার এই বুদ্ধিমত্তার দ্বারা সকলকে চোর প্রতিপন্ন করেছিল। তারপরে বলছে 4 নম্বর প্রশ্ন দেখো, হাস্যবিদ্য কথা গল্পাংশে চতুর্থ চোর ধূর্ততার পরিচয় দাও, বা চতুর্থ চোরের হবে এখানে, চতুর্থ চোরের ধূর্ততার পরিচয় দাও। ভূমিকা বলছে, মৈথিল কোকিল বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা নামক গল্পগ্রন্থের অন্তর্গত হাস্যবিদ্য কথা নামক গল্পাংশে বর্ণিত চারজন চোরের মধ্যে চতুর্থ চোর ছিল ধূর্ত এবং হাস্যরসে নিপুণ। চতুর্থ চোরের ধূর্ততা, চোর মানেই ধূর্ত, কিন্তু এখানে যে চতুর্থ চোরের কথা বলা আছে সেই চোর ধূর্ততার সঙ্গে সঙ্গেও তীক্ষ্ণ কূটবুদ্ধি সম্পন্ন, সাহসী ও হাস্যরসে নিপুণ। তীক্ষ্ণ কূটবুদ্ধি সম্পন্ন। কাঞ্চীনগরে কোনো এক ধনীর বাড়িতে চুরি করার সময় চারজন চোর ধরা পড়ে যায়। বিচারে তাদের মৃত্যুদণ্ড ধার্য হয়। তিনজন চোরের মৃত্যুদণ্ড হলেও চতুর্থ চোর নিজেকে জীবন বাঁচানোর জন্য এক অলীক সুবর্ণবীজ বপনের কথা রাজাকে জানালেন। এতে দেখা গেল যে এখনই চতুর্থ চোরের মৃত্যু হচ্ছে না, অর্থাৎ ধূর্ততার দ্বারা সে কিছুদিন বেঁচে থাকল। বাস্তব বুদ্ধি সম্পন্ন চতুর্থ চোর তার উপস্থিত বুদ্ধি বা কুবুদ্ধির সাহায্যে রাজা সুপ্রতাপকে সুবর্ণ কৃষির কথা বলে। রাজার কথায় চোর সোনা চাষের জন্য স্বর্ণবীজ ও ক্ষেত্র প্রস্তুত করে এমন এক বপনকারী চাইল যে কখনো কোনো কিছু চুরি করেনি, কারণ সে জানত জগতে এমন কোনো ব্যক্তি নেই যে জ্ঞাত বা অজ্ঞাত সারে কোনো কিছু চুরি করেনি। তার এই কূটবুদ্ধির ফাঁদে রাজা, মন্ত্রী, বিচারক সকলেই চোর প্রতিপন্ন হয়। এর মধ্য দিয়েই চোরের কুবুদ্ধি তথা বাস্তব বুদ্ধির পরিচয় পাওয়া যায়। সাহসিকতা। রাজা চতুর্থ চোরকে বীজ বপন করতে বললে চতুর্থ চোর তার তীক্ষ্ণ কূটবুদ্ধির পরিচয় দিয়েছে। সে অত্যন্ত চতুরতা ও সাহসিকতার সঙ্গে বলেছে, তার যদি সুবর্ণ চাষের অধিকার থাকতো তাহলে সে দুঃখী বা চোর হতো না, সে সোনার চাষ করে ধনী হয়ে যেত। চতুর্থ চোর এইভাবে মৃত্যু ভয়কে দূর করে রাজার সামনে ধূর্ততা ও সাহসিকতার পরিচয় দিয়েছে।
পরের পয়েন্ট, হাস্যরস সৃষ্টি। চতুর্থ চোর তার ধূর্ত বুদ্ধির দ্বারা রাজসভায় উপস্থিত সকলকে চোর প্রতিপন্ন করল। চতুর্থ চোর বলল, আপনারা সকলেই চোর, তাহলে সে একা কেন মৃত্যুদণ্ড পাবে? যূয়ং সর্বে অপি চৌরা কথম অহম একো মারণীয়স্মি। চোরের এই অকপট উক্তির মাধ্যমে সভায় উপস্থিত সকলের মধ্যেই হাসির উদ্বেগ ঘটায় এবং রাজার থেকে নিজের প্রাণ রক্ষাও করে নেয়। এইভাবে চতুর্থ চোর অতীব ধূর্ততা এবং কুবুদ্ধির সাহায্যে কেবল তার নিজের জীবন ফিরে পায়নি, উপরন্তু সে নিজেকে রাজকর্মচারী রূপে প্রতিষ্ঠিত করে। তারপরে এসে 5 নম্বর প্রশ্ন, হাসবিদ্য কথা গল্পাংশে স্বর্ণবীজ বপনে কেউ রাজি হননি কেন? ভূমিকা বলছে কি না, মৈথিল কোকিল বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা নামক গল্পগ্রন্থের অন্তর্গত হাসবিদ্য কথা নামক গল্পাংশে আমরা এক চোরের অসামান্য বুদ্ধিমত্তা পরিচয় পাই। সোনার চাষ এই মহতি বিদ্যার মাধ্যমে চতুর্থ চোর নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পায় এবং রাজার সমাদর লাভ করে। স্বর্ণবীজ বপনে অধিকারী। রাজার আদেশে চতুর্থ চোর সোনা পুড়িয়ে সর্ষের দানার মতো বীজ প্রস্তুত করতে এবং রাজ অন্তঃপুরের অভ্যন্তরে বীজ প্রস্তুত করে এবং রাজ অন্তঃপুরের অভ্যন্তরে গোপনে স্বর্ণবীজ বপন করার জন্য ক্ষেত্র প্রস্তুত করে রাজার কাছে বপনকারী চাইল। বলছি কি, বপ্তা কশ্চিৎ দিয়তাম। আর চতুর্থ চোর এমন এক বপনকারী চাইল যে কখনো কোনো কিছু জ্ঞাত বা অজ্ঞাত সারে চুরি করেনি, কারণ কোনো চোরের সুবর্ণবীজ বপনের অধিকার নেই। কিন্তু সুবর্ণ বপনে চৌরস্বাধিকার নাস্তি, স্বর্ণবীজ বপনে অসম্মতির কারণ। চতুর্থ চোর অত্যন্ত কূটবুদ্ধি সম্পন্ন ছিল। সে জানত জগতে এমন কোনো ব্যক্তি নেই যে কখনো কোনো কিছু চুরি করেনি। সেই চোরটি একে একে রাজা, মন্ত্রী এবং বিচারককে সুবর্ণ বীজ বপন করতে বললে কেউ সুবর্ণ বীজ বপনে রাজি হলো না, কারণ তারা প্রত্যেকে কিছু না কিছু চুরি করেছে। রাজার অসম্মতির কারণ না, রাজা সুপ্রতাপ বললেন যে তিনি চারণদের দেওয়ার জন্য পূজনীয় পিতৃদেবের অর্থ চুরি করেছিলেন, তাই তিনি সুবর্ণ বীজ বপন করতে পারবেন না। মন্ত্রীদের অসম্মতির কারণ না, চোর মন্ত্রীদের স্বর্ণবীজ বপন করতে বললে মন্ত্রীরা বলল তারা রাজ উপজীবী, অর্থাৎ রাজকর্মচারী, তাই তারা চুরি না করে থাকতে পারেন না। ধর্মাধ্যক্ষের অসম্মতির কারণ, চোর ধর্মাধ্যক্ষকে স্বর্ণবীজ বপন করতে বললে তিনি বলেন যে তিনি বাল্যকালে মায়ের থেকে মিষ্টি চুরি করে খেয়েছিলেন, তাই স্বর্ণবীজ বপন করতে পারবেন না। মূল্যায়ন কি না, এইভাবে দেখা গেল যে উপরোক্ত সব ব্যক্তি কোনো না কোনো চুরির সঙ্গে যুক্ত, অতএব সকলে চুরির অপরাধে অপরাধী, তাই কেউ সুবর্ণবীজ বপনে রাজি হননি। শেষ প্রশ্ন বলছে, হাসবিদ্য কথা গল্পাংশে চতুর্থ চোর কিভাবে শাস্তি থেকে নিজেকে রক্ষা করেছিল? দেখো বলছে ভূমিকা কি বলছে, মিথিলার রাজা শিবসিংহের সভাকবি বিদ্যাপতি রচিত পুরুষ পরীক্ষা নামক গল্পগ্রন্থের অন্তর্গত হাসবিদ্য কথা নামক পাঠ্যাংশে এক চোরের অসামান্য বুদ্ধিমত্তা ও হাস্যরস নিপুণতার পরিচয় পাই। প্রথমে রয়েছে কি শাস্তি ঘোষণা। কাঞ্চীনগরে কোনো এক ধনী ব্যক্তির বাড়িতে চুরি করার সময় চারজন চোর রক্ষী পুরুষদের হাতে ধরা পড়ে। বিচারে তাদের শুলে চড়িয়ে মৃত্যুদণ্ডের আদেশ হয়। মৃত্যু থেকে মুক্তির উপায়। রাজার দেওয়া মৃত্যুদণ্ডের আদেশে ঘাতক পুরুষেরা তিনজন চোরকে হত্যা করে। চতুর্থ চোর অবশ্যম্ভাবী মৃত্যুর হাত থেকে রক্ষার জন্য একটি উপায় চিন্তা করে। উপায়টি হলো সুবর্ণ চাষ। আসলে এই উপায়ের মাধ্যমে সে তার শাস্তি অর্থাৎ মৃত্যু থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করেছিল। তারপরে কি, সবাইকে চোর প্রতিপন্ন করা। চোর অত্যন্ত সুপরিকল্পিতভাবে এই বিদ্যার কথা রাজাকে বলেছিল, কারণ চোর স্বর্ণবীজ ও ক্ষেত্র প্রস্তুত করার পর রাজার কাছে এমন এক বপনকারী চাইল যে কোনোদিন কোনো কিছু চুরি করেনি। চোর জানত যে জগতে এমন কোনো ব্যক্তি নেই যে কখনো কোনো কিছু চুরি করেনি। চোরের এই পরিকল্পনার ফাঁদে রাজসভায় উপস্থিত রাজা, মন্ত্রী, বিচারক সকলেই নিজেদের চৌর্যবৃত্তির কথা স্বীকার করে সুবর্ণ বীজ বপন করতে অসম্মতি জানালেন। তখন চোর বলল, যূয়ং সর্বে অপি চৌরা কথম অহম এক ও মারণীয় অস্মি, অর্থাৎ তোমরা সকলেই চোর, তাহলে আমাকে একা কেন মারা হবে? তারপর পয়েন্ট রয়েছে কি, শাস্তি থেকে রক্ষা। এইভাবে কুবুদ্ধি সম্পন্ন চতুর্থ চোরের বুদ্ধিমত্তা ও হাস্যরস পরিবেশনের দক্ষতা দেখে সভাসদ সকলেই হেসে উঠল। রাজাও হাস্যরস উদ্বেগের কারণে ক্রোধ সংযত করে বলল, রে চৌর, ন মারণীয় অসি, অর্থাৎ চোরকে হত্যা করা হবে না। রাজা মন্ত্রীদের বলল, কুবুদ্ধি সম্পন্ন হলেও এই চোর বুদ্ধিমান ও হাস্যরসিক। তাই রাজা সেই চোরের শাস্তি নিরোধ করে চোরকে নিজের কাছে রেখে দিলেন। মূল্যায়ন কি বলছে? এইভাবে চতুর্থ চোর তার বাস্তব বুদ্ধির দ্বারা নিজেকে আসন্ন শাস্তির হাত থেকে রক্ষা করেছিল এবং রাজার প্রিয় পাত্র হয়ে রাজসভায় স্থান লাভ করেছিল। এই হলো তোমাদের হাসবিদ্য কথা থেকে গুরুত্বপূর্ণ যে রচনাধর্মী প্রশ্ন উত্তর, তার উত্তর আমি আলোচনা করলাম। রচনাধর্মী যে প্রশ্ন তার উত্তরগুলো আমি আলোচনা করলাম। এই প্রশ্নগুলো করলেই তোমরা এখান থেকেই পরীক্ষায় কমন পাবেই, কারণ এই প্রশ্নগুলো তোমাদের পর্ষদের যে নমুনা প্রশ্নপত্র সেখানে রয়েছে। তাই এই প্রশ্নগুলো করলে তোমরা অবশ্যই কমন পাবে। এই হাসবিদ্য কথা থেকে তোমাদের হয়তো একটু বেশি প্রশ্ন করতে হচ্ছে, কারণ গল্পটা থেকে বিভিন্ন টাইপের প্রশ্ন আসতে পারে। কিন্তু বাকি যে দুটো তোমাদের টেক্সট রয়েছে সেখান থেকে দুটো করে প্রশ্ন করলে তোমাদের অবশ্যই কমন পেয়ে যাবে। আশা করি প্রত্যেকে আজকের এই প্রথম থেকে শেষ পর্যন্ত যে রচনাধর্মী প্রশ্নের উত্তর আমি আলোচনা করলাম প্রত্যেকে মন দিয়ে দেখেছো। তোমাদের যদি কারো PDF প্রয়োজন হয় তাহলে এই স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা WhatsApp করতে পারো, তাহলে তোমরা PDF পেয়ে যেতে পারো। অথবা প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। আর আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্রত্যেকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।